আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, ভিউয়ার্স, ভাই বোন যারা আছেন, যারা দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আমার ছাদ বাগানে এখন চলে আসছি কাজ করতে দুপুরবেলা। যেহেতু এখন শীতের দিন, অনেক বেলা ছোট, তাই সকালে ভোরে না এসে বিকেলে আসি, দুপুরে আসি। কারণ হচ্ছে এখন কিছু কাজও করতে হয়। আসুন দেখি কি কি আজকে নেওয়া যায়। প্রথমে একটু সংগ্রহ করি। দেখেন এই যে একটা এই বছরের শেষ ড্রাগন ফল যেটাকে বলে, এটা দেখতে পাচ্ছেন। আরও একটা আছে, এটা এখন সংগ্রহ করা যাবে, লাল হয়ে গেছে। আর ওইটা আরও একদিন রাখবো গাছে ছাদে। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে লাস্ট ফল, আর ধরবে না, কারণ এখন নভেম্বর মাস তো, এখন আর ধরবে না। বিসমিল্লাহির রহমানুর রাহিম। সংগ্রহ করে নিলাম এই বছরের লাস্ট ফল। আসলে ড্রাগন গাছেরও যত্ন করতে হয়, সময় মতো খাবার দিতে হয়, সময় মতো কাটিং প্রুনিং করতে হয়, তাহলে কিন্তু ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণে ড্রাগন ফল সংগ্রহ করা যায়। আমি গত দু বছর ধরেই একেবারেই ড্রাগন গাছ নিয়ে কাজ করতে পারছি না। এদেরকে আসলে ভালোভাবে একটা জায়গা করে দিতে হবে, তাহলে মাশাআল্লাহ আল্লাহ চান তো অনেক ফসল আগে যেরকম পেয়েছি সেভাবে। কারণ পুরনো গাছগুলো দেখেন লাল হয়ে গেছে, যেগুলোর কাটা কাটাগুলো নষ্ট হয়েছে সেখানে কিন্তু আর ফল আসবে না। তো এই ডালগুলো আমাদেরকে কেটে ফেলতে হবে, যেখান যেখান থেকে ফল ফুল এসেছে সেই ডালগুলোর কাটাগুলো কিন্তু শেষ হয়ে যায়, ওখানে আর দ্বিতীয়বার কিন্তু ফল আসে না। এবং যেগুলোর কাটা ভালো আছে, যে কাটা যেখানে আছে সেদিক দিয়েই তো ফুলটা আসে, ওই অংশটা যখন ভালো থাকে তার মানে সেই জায়গা দিয়ে ফুল ফল আসবে। দেখেন এখানে নতুন একটা ব্রাঞ্চ, প্রত্যেকটা নতুন ব্রাঞ্চকে আমরা রাখবো, কারণ হচ্ছে এই ব্রাঞ্চগুলোতে আগামীতে ফুল ফল আসবে। দেখেন এই ব্রাঞ্চটা আগামী বছর এপ্রিল মাসে কিন্তু এই এই ব্রাঞ্চে সবচেয়ে বেশি ফুল আসবে। এরকম যা যেগুলো নতুন নতুন ব্রাঞ্চ আছে সেগুলো তে ফুল আসবে। আর এখনই আমাদের হচ্ছে এই নষ্ট হয়ে যাওয়া ডালগুলো কেটে দিতে হবে। কেটে দিলে যেটা হবে যে নতুন করে কিন্তু আবার ব্রাঞ্চ চলে আসবে এবং সেই শাখার বয়স কিন্তু ছয় থেকে আট মাস হয়ে যাবে। এপ্রিল মাস মানে আসার আগেই এক প্রতিটা ব্রাঞ্চ ছয় থেকে সাত আট মাস না হলে কিন্তু ফল আসে না। তাই এখনই কাটিং প্রুনিংটা করে ফেলতে হবে, যেন December, January, February, March, April ছ মাস, এপ্রিল মে, মে মাসে ছয় মাস হয়ে যায়, ছ মাসের থেকে তখন থেকে ওই ব্রাঞ্চগুলোতে ফুল এবং ফল ধরতে থাকবে। তা আমরা অবাঞ্ছিত যেগুলো ডাল আছে, যেগুলোতে ফুল ফল আসবে না, সেগুলো আমরা কেটে ফেলবো। কেটে নতুন করে মাটিতে শিকড়ও কিছু কাটতে হয়, কারণ এখানে অনেক জটলা বেঁধে গেছে শিকড়। এগুলো কেটে নতুন করে মাটি খাবার দিয়ে আবার বসাই দিলেও কিন্তু এই গাছ থেকে আবার সজীব সজীবতা ফিরে পাবে গাছ, আবার নতুন করে অনেক ফুল ফল আসবে। বন্ধুরা দেখেন টমেটোর চারাগুলো এখানে একসাথে জটলা বেঁধে রোপণ করে দিয়েছি। একটু আর একটু বড় হোক, তখন আমি এদেরকে আবার আলাদা করে আলাদা আলাদা করার চেষ্টা করব, কারণ একদম ছোট চারাগুলো নাড়াচাড়া করলে অনেক সময় মরে যায়। তাই আর একটু পরে আমি এদেরকে এ করবো। দেখুন মাশাআল্লাহ আমার লেবু গাছে ফুল দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ ফুল এসেছে। যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো যদি আমরা ছিঁড়ে ফেলি, কারণ ওগুলো তার ঠিক হবে না, ওগুলো ছিঁড়ে ফেলে সেখান থেকে আর রোগ জীবাণুটা আর ছড়াবে না। তো এইভাবে আসলে প্রতিদিনই টুকটাক টুকটাক কাজ করতেই হয়। তো আমি এখন থেকে আপনাদের সাথে এইভাবেই যখন যে কাজটি করি সেভাবেই আনার চেষ্টা করব। দেখেন এটা কি বিছা, বুঝতে পারছি না তো, বিছাই তো মনে হচ্ছে, পাতা খাচ্ছে পোকা। এটা কি ধরনের পোকা? এরকম পোকা তো আগে দেখিনি। দেখেন কাটা কাটা, আবার চোখও আছে, চোখ দিয়ে আবার আমাকে দেখছে। কি করব তোকে বলতো, তুই তো আমার পাতা খেয়ে ফেলছিস আমার গাছের। দেখেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা এই লেবু গাছের, এই এক যন্ত্রণা। এখন হচ্ছে এগুলো এই পোকা টোকা আসবে। প্রজাপতি অনেক ঘোরাঘুরি করছে। এবং এখন দেখেন যে কচি পাতাতে কেমন এই যে এগুলো আসে, এগুলো এসে আমার কচি ডগাগুলোকে নষ্ট করে দেয়। এখন আবার একটুখানি ছাই দিয়ে পানি দিয়ে ধুয়ে দিব গাছ। পেয়ারা গাছেও পেয়ারা আসতে শুরু করেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ছোট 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 বড় মিলানোই আছে। এই যে মাশাআল্লাহ ছোট্ট পেয়ারা আসতে শুরু করছে, থাই পেয়ারা এটা। ছোট বড় মিলে কিছু আসছে, অল্প কিছু।
তো এখন এই লেবু গাছটাকে এই পোকার আক্রমণ থেকে রক্ষা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাকে যদি সাথে থেকে সহযোগিতা করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।